আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ বলি, আলহামদুলিল্লাহই বলি, যেটাই বলি না কেন ভাই ভালো আছে আজকে। মানে ভাই কালেকশন থেকে ভালো থাকা যায়।
প্রচুর আমদানি ভাই
আজকে পর্যাপ্ত আমদানি, প্রত্যেকটা high voltage collection.
High voltage collection ভাই।
তো শুরুতে একটা হাই ভোল্টেজ কালেকশন আছে, ইন্টু মারবো না।
না ভাই, সরাসরি দাম
যাদের ভালো লাগবে, তারা সাবস্ক্রাইব করে দিবে, যাদের ভালো লাগবে তারা ফলো করবে, যাদের ভালো লাগবে তারা লাইক করবে। দর্শক এই ব্যাপারে ইন্টু মারার দরকার নাই, আমরা ডাইরেক্ট সরাসরি দাম জানবো। তো আজকে সাথে আছে আমার কলিজার ছোট ভাই শাওন ভাই।
ভাই।
আপনি তো একটা করে দাম জানেন ভাই, সারাদিন তো ব্যবসায়ী করলেন, দাম তো জানতে কেমন লাগে দেখেন।
জি ভাই, জি অবশ্যই ভাই।
দাম জানেন একটু কেমন দাম রাখছে?
সালাম আলাইকুম মামা, কেমন কি দাম চাচ্ছেন মামা এটার?
দাম যাচ্ছে 82।
82,000। হালাল ভাই, আহামরি দাম বেশি চাই নাই ভাই।
জি ভাই।
দেখেন গরুটা পার্সেন্ট মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, বেশ লম্বা চড়া আছে ভাই, যে যা তৈরি করে নিতে পারবে, তৈরি করতে পারবে ভাই।
আর লম্বা লম্বা চড়া ভাই বিশাল, তাই না? তাহলে বলেন পার্টি কত বলছে হাই দাম?
মামা লাস্ট কেমন কি হলে বিক্রি করবেন?
78 হলে 78,
78। আজকে বাজার সর্বোচ্চ কেমন দাম পাইছে? 76।
76,000। আচ্ছা বয়স কত মাস ধরবো? বয়স কত মাস ধরবে এটার? বয়স কত মাস ধরবে এটার? এই যে এটার বয়স কত মাস আছে আনুমানিক?
76,000, 76,000।
মাস 6-7 মাস।
6-7 মাস হবে ভাই একটু, যেহেতু কিনা
তাহলে বয়স আহামরি খুব বেশি হলো শাওন ভাই। হ্যাঁ ওই যে ওখানে একটা পাকড়া আছে, একটু দাম জানাইছি তো শাওন ভাই।
আহামরি সবাই আসল বয়সটা বলতে পারেন ভাই, কম বেশি হতেই পারে ভাই।
যে ওই যে ওখানে পাকড়া একটা দেখছি শাওন ভাই, রাথি পাকড়া।
চলে পাকড়া, পাকড়া রাখি পাকড়া,
এটা কি পাকড়া ধরবো না ফ্লেকভি না কি ধরবো এটা?
পাকড়া ভাই, পাকড়া।
হ্যাঁ পাকড়াই মানে এটা, তাই না?
তবে এটা মনে হয় কিছু পার্সেন্ট ছিল কিছু একটা ভাই, একবারে কিন্তু পাকড়ার প্রিন্ট আসে নাই ভাই, হয়তো ফ্ল্যাগ বির দিছিল শাহিওয়ালের পেটে, যে কারণে এরকম আসছে।
দেখেন মুখটা দেখেন আছে, ওই জন্য ব্ল্যাক ডায়মন্ড হয়েছে।
চলো দামটা জানি, দাম জানি।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এই যে এটা কি জাত এটা চাচা? শাহীওয়াল।
শাহীওয়াল উনি যে জাত হিসাবে কিনছে সেটাই বললো ভাই।
কত মাস বয়স ধরবো?
4 থেকে 5 মাস বয়স হবে।
মাশাআল্লাহ। কেমন দাম রাখছেন?
যা দাম 62,
62 চাওয়া দাম। এই যে হাটে তো পাটি দাম বলছে চাচা, কত বলছে?
আর দাম বলে 53, 54,
পড়তা হয় না চাচা, লাগবে কত ফিক্সড?
ফিস একবার 55,000, একবার 55।
একবার 55। আজকে একটা অফার দেবেন, নাম্বার থাকবে স্ক্রিনে। হ্যাঁ ভাল লাগলে নেবেন, আর নেওয়ার দরকার নাই।
শনিবারের ভাইরাল গরুটি এই মামারই ছিল ভাই।
হ্যাঁ মামার গরু ভাইরাল হয়ে গেছে ডেটে মাশাআল্লাহ। মা দর্শক একটা দেখালাম নাম্বার 1, লাস্টে আরেকটা ধামাকা নেবো ইনশাআল্লাহ।
কত বললো ভাই লাস্ট? কত বললো ভাই? কত বললো ভাই এটা? এই যে black diamond black diamond, black diamond,
ওরে দাদারি ব্ল্যাক diamond রে, মাথা দেখা ভাই। চাচা বয়স কত মাস ভাইটার?
8 মাস বয়স।
দর্শক তো কিনতে পারবে নাম্বার দিলে, দাম তো সুযোগ আছে ইনশাআল্লাহ।
নাম্বার দিয়ে কিনতে পারবেন, সুযোগ আছে।
চাচার কালেকশন, চাচা বলতে সুযোগ আছে বা আজকে। এটার বয়স কত মাস ধরবো বলেন?
8 মাস।
8 মাস।
অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই, পা গুলা দেখে বেশ মোটা আছে পা
হাই ভোল্টেজ কালেকশন, 8 মাস বয়স আছে ভাই।
মাসলে কে স্যার দেখায়। চাচা দাম কেমন রাখছেন বলেন এটার?
চা দাম 85,
ওরে বাবা, প্রচুর শক্তি। পাটি
76 হলে বেঁচে দেবো।
কত?
76
70, 70,
76 76 76
76
76।
76 হলে বেঁচে দেবো।
70 হলে থাবা দিতাম একটা, যাই হোক। নাকি শাওন ভাই?
76 বেঁচে দেবো।
এই যে এটা কি আপনার
মাশাল্লাহ।
এটাও আমার।
ওরে দাদা, আর একটা হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ ভাই?
বলেন চাচা, এটা কত দাম রাখছেন?
এটা চা দাম 72,
চা দাম 72। এটা পাটি কত বলছে চাচা? এটা কত বলছে?
66 67 বলে, পড়তে হয় না।
পড়তা হয় না। কত লাগবে চাচা?
68 হলে বেঁচে দেবো।
শোনেন, কেউ যদি এই যে 1 নাম্বার,
পার করে নেবা।
2 নাম্বার, চাচা এই 3 নাম্বার, কেউ যদি তিনটা একবারে চায়, তিনটা, যে কোনো খামারি ভাই বলে যে বা আমি তিনটাই নেবো, তিনটা পছন্দ হয়েছে,
এই যে এই পাশে,
তিনটা বন্ধ দিয়ে দেবো, সমস্যা নাই।
দাম দর যে দাম চাইছেন, অফার সুযোগ দিবেন কিছু?
অফার আছে, সুযোগ ছাড় আছে।
নাম্বার বলেন, নাম্বার বলেন।
09 11 890 278।
01911890278। ফোন দিলে কাজ হবে চাচা।
কাজ হবে।
আর একবার দেখান।
এই যে পিছনে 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 আগুন কালেকশন ভাই।
মাইরি বলছি ভাই, এ রক্তের লাগা লাল ভাই রে এলা রে।
এই বাসটা দেখেন ভাই, একদম আগুন কালেকশন ভাই।
হ্যাঁ, এলা আলামিন ভাইয়ের কালেকশন নাকি এলা?
হ্যাঁ হ্যাঁ, আলামিন ভাইয়ের না, এই যে মামা আছে, আলামিন ভাইয়ের বাবা আছে
আলামিন ভাই কই গেছে? কি এক জ্বালা লয়। দেখান আগে দেখান আলামিন ভাইয়ের কালেকশন, দর্শক দেখে নেয় একবার আজকে হাই ভোল্টেজ কালেকশন আলামিন ভাইয়ের।
একদম হাই ভোল্টেজ ভাই, মানিক জোড়া জমজ ভাই।
ইনশাল্লাহ দুটা বাচ্চাই আছে, বাচ্চার মতো বাচ্চা বাবা।
এই দুটার বয়স কেমন ধরবো, কত মাস করে বয়স আছে?
বয়স খুব হলে পরে 5-6 মাস করে হবে।
5 থেকে 6 মাস।
হ্যাঁ,
দাম দর চাচ্ছেন কেমন আজকে?
দাম জোড়ার দাম চাচ্ছি আমি 46, 46।
1,46,000। পাটি তো দাম বলছে তো একজন, কত বলছে বাপজান?
জি বলছে। জোড়ার দাম বলে 36, 36।
1,36,000 বলছে, পড়তা হয় না।
কর্তা হয় না মানে অল্প কিছু কম বেশি করে।
এই যে আপনি একটা লিগ্যাল দাম বলেন যে জোড়াটা আজকের বাজারে কত হলে ছাড়া যাবে?
আমি 8,000 হলে ছাড়ে দেবো,
কত আর?
ফিক্স দাম
ফিক্স দাম।
108।
না, 48,
তাহলে
1,48,000,
48, 38।
38, 38।
48, 38,000। দর্শক 38, 1,38,000 হলে ছেড়ে দিবে আলামিন ভাইয়ের আব্বা। সেই হাই ভোল্টেজ আলামিন ভাইয়ের কালেকশন। আলামিন ভাই তো high voltage collection, high voltage.
High voltage ভাই। ভাই বর্ডার ক্রস গরু দেখবেন একটা, দেখেন এই যে এই যে এই যে এই যে শুধু ঘোড়া,
জি ভাই অবশ্যই একটা দেখা, চলেন চলেন। কোনটা ভাই? ওরে
নদীর জল ঘোলা ভালো।
একদম বর্ডার ক্রস ভাই চলে আসছে, ঝুলে ভাই, ঝুলবে ঝুলবে ঝুলবে, এক দুইটা আসতেছে ভাই।
কিন্তু এরা তো ঝোলে ভাই, এটা তো ঝোলে। এ কেমন দাম ভাই এটা? 70।
70,000।
ভাই কাস্টমার তো দাম বলছে ভাই।
জাতের মেয়ে কালোই ভালো।
হেলাল ভাই,
খুব একটা কালেকশন আছে ভালো।
হেলাল ভাই,
কত? 70। এই যে পার্টি দাম বলছে তো ভাই, কত বলছে? পড়তে হয় না। কেমন টার্গেট আছে ভাই? 65। মাশাল্লাহ।
হেলাল ভাই, এই যে বর্ডার ক্রস কিন্তু এক দুইটা আসতেছে ভাই।
জি ভাই। আচ্ছা মানে এটা তো বর্ডার ক্রস, এই যে এইটা কি আসেন দেখেন তো, এই সবুজ ভাই এটা কি কালেকশন?
এই যে বললাম তো ভাই, এক দুইটা করে আসতে।
হ্যাঁ এটা না, তা সবুজ ভাই এই কালেকশন তাহলে কি বলা যাবে এটা বলেন আমাকে?
এইটাও ভাই, এইটাও
হাই ভোল্টেজ বলা যাবে না ভাই?
হাই ভোল্টেজ ভাই, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ।
নাভি হ্যাঁ তাহলে এটা আমার ওই যে এ মিনাজ এ কই গেল রে সিয়াম পাটিরা, চলবে নাকি এটা দেখো তো। দাম বেশি চাই তাই না? দাম বেশি চাই। এ সবুজ ভাই, এই যে আজ কালেকশন কয়টা ভাই?
তিনটা আছে এখন আর।
এইটার দাম কেমন রাখছেন সবুজ ভাই?
এটা চালে 76।
এটা তো ডাইরেক্ট ওপারের ভাই, মাশাআল্লাহ। 76 চাওয়া দাম। পাটি কত বলছে সবুজ ভাই?
65 বলে।
পড়তে হয় না সবুজ ভাই, কত রাখা যায় কোন তো? একবার 68। দর্শক সবুজ ভাইয়ের কালেকশন আরো দেখাবো, নাম্বারটা দিচ্ছি সবুজ ভাইয়ের 0978
01978 326035।
326035। দর্শক সবুজ ভাইয়ের নাম্বারটা দিলাম সবুজ ভাই। আর আপনার আরেকটা কালেকশন দেখলাম যে এখানে আছে দুইটা হাই ভোল্টেজ। সবুজ ভাই এটা কত দাম রাখছেন? এটা ফিক্স দাম, ফিক্স দাম, ফিক্স দাম, চাওয়া দাম এটা, বিক্রির দাম বলেন সবুজ ভাই।
এটা 62 দাম, 62 দাম। 55 রাখা যাবে, 55।
55। দাম কম চাইছে নাকি সবুজ ভাই এটা?
কম ভাই, আজকে বাজার কমই ভাই,
আজকে অনেক বাজার কম। সবুজ ভাই লাল টুকটুকে, লাল টুকটুকে কত সবুজ ভাই?
ওটা 55 রাখা যাবে।
এটাও 55। ওরে সবুজ ভাই কি পাগলা হয়ে গেছে নাকি আজকে রে? খালি 55 আর 55 রে, সস্তা আর সস্তা, পানির দামে ঢেলে দিচ্ছে রে আজকে, ঢেলে দিচ্ছে সবুজ ভাই আজকে সবকে ঢেলে দিলেন আজকে, বাজারই পানির দাম, তাই না ভাই?
সব সস্তা ভাই, সবাই শুধু বলতেছে পানির দাম পানির দাম ভাই।
অনেকে বলে যে সিটারে যে দাম কম বলে, আর হলো যখন নিতে আসে তখন নাকি বেশি হয়।
জি ভাই, অনেকে বলে
এখন এটা সেন্ড করে দেন, যদি এখন আমি না দেই ন্যায্য বিচার করবেন।
টাকা ফেরত, তাই না?
হ্যাঁ,
মার্শাল্লাহ। দর্শক সবুজ ভাই বলেছে 55 55, হাই ভোল্টেজ 55।
ওটা 55, এটা 55।
কোন ভাই নিতে
আর ইন্ডিয়ানটা কত চাইলো ভাই? এটা কত চাইলো?
ইন্ডিয়ানটা 68।
68 চাইছে সবুজ ভাই। এটা কিছু করা যায় না, দেখেন তো এটা কি করা, 65 দামই দিচ্ছে সবুজ ভাই, মিথ্যা তো বলে না, 65 দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছেন।
বহুত দাম দিচ্ছে ভাই।
দর্শক একেবারে দাদার দেশের ভাই, শুধু নানার দরকার।
আর দেশে।
খাওয়ালে যে ফ্রেমটা
ইস, এর এক মাস লালন পালন করলে তো ভাই 75-80 দাম হয়ে যাবে ভাই,
10 কেজি গোস লাগালে বহুত টাকা লাগে।
যে ফ্রেমের ফ্রেম। কত দাম করবো রে মিনাজ, কত?
কোনটা এটা?
হ্যাঁ
একবারে 60।
সবুজ ভাই 60 দেওয়া যাবে?
হ্যাঁ, 60 পয়েন্ট দাম।
65 দাম বলছে সবুজ ভাই, কথা দিচ্ছে না, তবে পার্সেন্ট ঠিক আছে রে। দর্শক শেষ করে দিলাম, দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে ধামাকার একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।